ইমাজিন করুন, আপনি একজন পরিশ্রমী ও ভালো স্টুডেন্ট ছিলেন, আজ মোটামুটি ভালো একটি জব করেন, ফলে সমাজে আপনার বেশ সুখ্যাতি রয়েছে একজন হার্ডওয়ার্কিং এবং ডিসিপ্লিনড মানুষ হিসেবে। যেহেতু আপনি এত পরিশ্রম করছেন, তাই আপনি এটা এক্সপেক্ট করেন আপনি আপনার সেই বন্ধুদের থেকে তো ফাইন্যান্সিয়ালি অনেক এগিয়ে, যারা স্কুল কলেজে কোনো পরিশ্রম করেনি এবং বিলো অ্যাভারেজ পারফর্ম করেছে। এই তৃপ্তির সাথে জীবনের 30টি বসন্ত পার করার পর হঠাৎ একদিন আপনার বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হয়, যে একটি দামি গাড়ি থেকে নেমে এসে আপনার সামনে দাঁড়ায়। তার সাথে কথা বলে আপনি জানতে পারেন মাত্র 30 বছর বয়সেই সে একজন মিলিয়নার। আপনি তো পুরো অবাক, কারণ লেখাপড়ায় সে আপনার সমকক্ষ হওয়া তো দূরের কথা, কখনো আপনার আশেপাশেও ছিল না। তাছাড়া তাকে আপনি কখনো কঠোর পরিশ্রম করতেও দেখেননি, সবসময় মজমস্তি নিয়েই ব্যস্ত থাকতে দেখেছেন। মানে স্টুডেন্ট লাইফে সে যেমন আপনার থেকে অনেক বেশি মজা করেছে, কেরিয়ার লাইফেও তেমন আপনার